সারা বিশ্বে দুবাই পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, নামি দামি গাড়ি, বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। বিশ্বের অধিকাংশ মানুষের ধারণা দুবাই একটি দেশ, কিন্তু আসল কথা হলো দুবাই কোনো দেশ না, এটি সংযুক্ত আরব আমিরাতের একটি শহর মাত্র। মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত এই শহরটির এমন অনেক বিষয় রয়েছে যেগুলো সাধারণ মানুষের একেবারেই অজানা। স্বপ্নের দুবাই সম্পর্কে চমকপ্রদ সব তথ্য নিয়েই অন্তরালের আজকের আয়োজন। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এ যেন এক বিস্ময় নগরী, চাকচিক্য আর বিলাসিতার অপর নাম। আপনারা ভিডিওর শুরুতেই জেনে গেছেন যে দুবাই কোনো দেশ নয়। এবার জানুন আরেকটি তথ্য, দুবাই কিন্তু আরব আমিরাতের রাজধানীও নয়। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী হচ্ছে আবু ধাবি। আর দুবাই বিশ্বের সেরা 5 পর্যটন নগরের একটি। দুবাইয়ের রাস্তাঘাট খুবই উন্নত। এর জন্য দুবাইয়ের রাস্তায় আপনি সবসময় দামি অত্যাধুনিক গাড়ি দেখতে পাবেন, যেমন ল্যাম্বরগিনি, ফেরারি, BMW ইত্যাদি। যেখানে অন্য দেশের দুই একটা স্টেশন তৈরি করতে বছরের পর বছর পার হয়ে যায়, সেখানে দুবাই মাত্র 18 মাসে 42টি মেট্রো স্টেশন তৈরি করেছে। দুবাইয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি পৃথিবীর তৃতীয় ব্যস্ততম এয়ারপোর্ট। আরব সাগরের গা ঘেঁষা এই শহরের একটি তথ্য আপনাকে চমকে দেবে, সেটি হচ্ছে দুবাই শহরে কোনো অপরাধ সংগঠিত হয় না বললেই চলে। জিরো ক্রাইম সিটি হিসাবে দুবাইয়ে রয়েছে দারুণ সুনাম। এটিকে পৃথিবীর অন্যতম নিরাপদ শহর মনে করা হয়। তাছাড়া দুবাই এর আইন কানুন খুব কড়া, ইসলামী আইনের বেশ বাস্তবায়ন আছে। অবশ্যই দুবাইয়ের মানুষ নৈতিকভাবেই উত্তম চরিত্রের অধিকারী। আর দুবাইতে পুলিশের চোখে ধুলা দিয়ে পালানো প্রায় অসম্ভব, কারণ দুবাই পুলিশের ভাড়ারে রয়েছে ল্যাম্বরগিনি, বেন্টলি এবং ফেরারির মতো ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস গাড়ি। গৃহিণীর জন্য 15,000 মার্কিন ডলারের উপহার কিনতে হবে, হাতে সময় নেই, চিন্তিত হওয়ার কিচ্ছু নেই। এই দেশে আছে গোল্ড এটিএম। হ্যাঁ, ঠিক বলেছি, সোনা। সেই এটিএমে টাকা ঢোকালি মিলবে দামি গয়না ও সোনার ঘড়ির মতো জিনিস। আপনি যদি পৃথিবীর সব থেকে বৃহৎ আকৃতির স্বর্ণের চেন দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে দুবাইতে যেতে হবে। এটি 1999 সালে প্রায় 9,000 মানুষের মালিকানায় তৈরি করা হয়। এটি লম্বায় প্রায় 4 কিলোমিটার।
এটা সবারই জানা যে পৃথিবীর সবথেকে বড় টাওয়ারগুলো দুবাইতে অবস্থিত। তার মধ্যে সবচেয়ে উঁচু হচ্ছে বুর্জ খলিফা। এটি উচ্চতায় 2717 ফুট লম্বা। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচুতম মসজিদ, রেস্টুরেন্ট, হোটেল, মেটেন ও নাইট ক্লাব সহ নানান ডিপার্টমেন্ট। আরব দুনিয়ায় এই দেশের শীর্ষ ইসলামী চিন্তাবিদদের তথ্য অনুযায়ী বিশ্বের উচ্চতম বিল্ডিং বুর্জ খলিফার 80 তলার উপরে যারা বাস করেন তাদের রমজানের সময় অতিরিক্ত 2-3 মিনিট অপেক্ষা করতে হয় ইফতারের জন্য, কারণ উঁচুতে সূর্যকে বেশ কিছুক্ষণ দেখতে পান না তারা। টাকা খরচ করলে যে পৃথিবীতে চাঁদ নামিয়ে আনা যায় তা মিডল ইস্টের দেশগুলোকে না দেখলে বোঝা যেত না। দুবাইতে 22,500 মিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল আকাশ, চারদিকে তারায় পরিপূর্ণ এক নয়ন অবিরাম অবস্থা। এছাড়াও রয়েছে অতি প্রাকৃতিক একটি স্নো পার্ক। 3000 মিটার জায়গা জুড়ে তৈরি এই পার্কে আপনি ইচ্ছে করলেই ঘুরে বেড়াতে পারবেন মনের আনন্দে। দুবাইতে বাস করতে হলে আরবি শিখতে হবে না, ইংরেজি এই শহরে একটি খুব সাধারণ কথ্য ভাষা। রিজার্ভে প্রায় 4 বিলিয়ন ব্যারেল তেল রয়েছে দুবাইয়ে। এটি সংযুক্ত আরব আমিরাতের দ্বিতীয় সর্বোচ্চ রিজার্ভ। যদিও এই পরিমাণটি অনেক, তবে পরবর্তী 20 বছরে এটি শেষ হয়ে যাবে। দুবাই প্রতিদিনে 112.5 মিলিয়ন লিটার তেল উৎপাদন করে। এটি 2,97,19,355 গ্যালন তেল সমান। এ পরিমাণ তেল ধারণ করতে 5টি অলিম্পিক সুইমিং পুল লাগবে, যা এক প্রকার অবিশ্বাস্য। পৃথিবীতে এমন কোনো দেশ পাওয়া দুরূহ যেখানে ইনকাম ট্যাক্স দিতে হয় না। দুবাইতে যত খুশি উপার্জন করা যাবে, কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না। এজন্যই দুবাইতে মানুষের জন্য বড়লোক হওয়া খুব সহজ, কেননা সরকার কোনো বাধ্যবাধকতা আরোপ করে না কারো আয়ের উপর। দুবাই কেনাকাটা করার জন্য বিখ্যাত। দুবাই মল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শপিং সেন্টার। এতে 54 লক্ষ বর্গফুট এলাকা এবং 1200 এর বেশি স্টোর রয়েছে। এখান থেকে আপনি প্রায় সব কিছু কেনাকাটা করতে পারেন। দুবাইয়ে বিলাসবহুল গাড়ির কবরস্থান আছে। ফেরারি, পোর্শে, জাগুয়ার, অডি, BMW এর এই বিরাল গাড়িগুলো পাওয়া যাবে পরিত্যক্ত অবস্থায়। বিস্ময়করভাবে আপনি এখন সেই গাড়িগুলোর ইগনিশনের চাবিগুলো ঝুলে আছে দেখবেন। দুবাইয়ে একটি বৃহত্তম কৃত্রিম দ্বীপ আছে। অবাক হলেন? না, আমি মজা করছি না। এর নাম পাম জুমেরাহ। এটা পারস্য উপসাগরের মধ্যে নির্মিত। এই দ্বীপটি এত বিশাল যে এটি আকাশ থেকে দেখা যায়। আপনি হয়তো মনে করতে পারেন দুবাইতে অ্যালকোহল কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটি একটি মুসলিম দেশ। কিন্তু না, যদি আপনি অ্যালকোহল লাইসেন্স পান তবে এই শহরটি আপনাকে পান করতে দেবে। যদিও কর্তৃপক্ষ লাইসেন্সটি সবসময় পরীক্ষা করে না, তাই প্রাপ্তবয়স্ক যে কেউ এখানে মদ্যপান করতে পারে। শুধু মাতাল হয়ে কোনো গণ্ডগোল না করলেই হলো।
আপনি কি কখনো ড্রাইভারবিহীন ট্যাক্সি দেখেছেন, যা আপনার বাড়ির দোরগোড়ায় আসে এবং স্বয়ংক্রিয়ভাবে উঠতে শুরু করে? মনে হয় না দুবাই এই সেবা চালু করা প্রথম দেশ। এটি মূলত একটি দুই আসন বিশিষ্ট ড্রোন ট্যাক্সি, যা যাত্রীকে এক জায়গা থেকে অন্য জায়গায় আকাশপথে নিয়ে যাবে। এটা শুনে অবাক হবেন যে দুবাইয়ে বসবাসকারী জনসংখ্যার প্রায় অর্ধেক ভারতীয় নাগরিক। তথ্য মতে দুবাই শহরে মাত্র 17% লোক প্রকৃত দুবাই নাগরিক, আর বাদ বাকি সব বহিরাগত। বাংলাদেশেরও অনেক শ্রমিক দুবাইতে রয়েছেন। দুবাইকে বালির শহর বলা হয়। দুবাইতে প্রচুর পরিমাণ বালি থাকার কারণে সেখানে উট চলতে দেখা যায়। সেখানকার মানুষ প্রায় উট নিয়ে যাতায়াত করে, কিন্তু মজার ব্যাপার হলো সেখানে রোবট চালিত উট দেখা যায়। মাঝে মধ্যে উট যখন দিশাহীন হয়ে পড়ে তখন উটকে সঠিক দিশা দেখাতে এবং শান্ত করতে এই রোবটটিকে ব্যবহার করা হয়। ব্যবসা বাণিজ্যের জন্য দুবাই একটি বিশেষ শহর, তাই অধিকাংশ মানুষ দুবাই কাজকর্মের জন্য নিজের দেশ থেকে পাড়ি দেয়। আপনি এটা জেনে অবাক হবেন যে দুবাইয়ের মাত্র 20% জনগণই প্রকৃতপক্ষে দুবাইয়ের বাসিন্দা, আর বাকি 80% জনগণই অন্য দেশের। অধিকাংশ মানুষ মনে করেন যে দুবাইয়ের অর্থনীতি তেলের উপর নির্ভরশীল, কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে দুবাইয়ের মাত্র 7 থেকে 8% ইনকাম তেল থেকে আসে, আর বাকিটা আসে ব্যবসা বাণিজ্য ও পর্যটকদের থেকে। দুবাইয়ের ধনী ব্যক্তিরা বনের পশুদের পোষ মানতে ভালোবাসেন। সিংহ এবং চিতাবাঘকে তারা নিজেদের সাথে নিয়ে রাস্তায় ঘোরাফেরা করেন। সেখানকার ধনী ব্যক্তিরা উদার মনের হয়ে থাকে, যার কারণে প্রকৃত অর্থে যারা গরিব তাদেরকে বিনামূল্যে খাবার দেওয়া হয়। পৃথিবীর সবচেয়ে বিল্ডিং বেশি তৈরি করা হয় দুবাইয়ে এবং প্রচুর পরিমাণ তেলের খননও করা হয় সেখানে। তাই ধারণা করা হয় পৃথিবীর 25% কেরেন এই দুবাই ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এই ছিল দুবাই সম্পর্কে জানা অজানা বিভিন্ন তথ্য। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার সহযোগিতা আমার খুবই প্রয়োজন। আপনি যত সাপোর্ট করবেন আমিও নিত্য নতুন তথ্যের সমাহারে সুন্দর, আরও সুন্দর, এরপরেও যত সুন্দর সম্ভব করে ভিডিও তৈরির চেষ্টার ধারা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।